এই ইউনিয়নের বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সবাইকে আমার প্রাণ প্রিয় সংগঠন মাগুরা জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই, আপনারা এই জায়গা অনেকক্ষণ ধরেই বক্তব্য শুনছেন, আর বক্তব্য দেওয়ার কিছু নাই। বক্তব্য যে যা দেওয়ার দরকার ছিল আমার সদস্য সচিব তিনি দিয়ে গেছেন। তারপরও আপনাদের কাছে আমি বলতে চাই, আপনারা আমাদের পর আস্থা রাখতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা মঘী ইউনিয়নে সুন্দর একটা কমিটি উপহার দেব। এই আশা আপনাদের, আপনার এই এই প্রতিশ্রুতি আপনাদেরকে আমি দিচ্ছি। আপনাদেরকে আরো প্রতিশ্রুতি দিচ্ছি যে ইনশাআল্লাহ আমরা কোন নেশাখোর, কোন দুর্নীতিবাজ, কোন পাঁচ তারিখের আগে যারা আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছেন তারা কেউ কমিটিতে আসতে পারবেন না। দয়া করে এমন কোন লোক যদি এইখানে থাকেন তারা দয়া করে ফর্ম নেবেন না, তাদের এই ফর্ম কোনো কাজে আসবে না। আমরা ওয়ার্ড পর্যন্ত খোঁজ নেব, এই ইউনিয়ন বিএনপির সাথে যোগাযোগ করব। যোগাযোগ করে যদি কারোর কোনো ছবি কিংবা কোনো মিছিলে, আওয়ামী লীগের মিছিলের ছবি কিংবা কারোর সাথে কোনো যোগাযোগ পাই, আমরা কমিটিতে আনবো না। এই জন্য আগে থেকেই আপনারা সতর্ক হয়ে যান। আপনারা দলের সাথে বেইমানি করেছেন, আপনাদের বেইমানি শাস্তি ভোগ করে তারপরে আপনি আপনারা দলে ফিরে আসবেন। পাঁচ তারিখের আগে যারা রাজপথে ছিল তারা সামনে থেকে নেতৃত্ব দেবেন, আপনারা পিছনে থাকবেন। পিছনে থেকে তারপরে পরীক্ষা দিয়ে আবার তারপরে সামনে আসার চেষ্টা করবেন। আপনাদেরকে আশ্বস্ত করছি যে আপনারা কোনো ভয় কোনো কিছু না, আমরা কোনো কারোর সাথে আঘাত করব না। আমাদের সেন্ট্রাল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমাদেরকে বলে দিয়েছেন যে কোন দুর্নীতিবাজ, কোন সন্ত্রাস যেন আমাদের কমিটিতে না আসতে পারে। আমরা সেইটা ইনশাল্লাহ করব। আমাদেরকে দোয়া করবেন আমরা যেন এই যে আমাদের পাশে দায়ভার দিয়েছেন সঠিকভাবে পালন করতে পারি। আর আমি একটা কথা বলি, আমি মাগুরা জেলা স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি ক্যান্ডিডেট ছিলাম। তা আমি রাজপথে আপনাদের জানা সতেরোটা বছর আমি কি করেছি সবার জানা। আমার পাশে বসে আছেন আমার সদস্য সচিব, সে হয়তো আমার চেয়ে একটু বেশি করেছেন। আসলে সে যে স্বেচ্ছাসেবক দল করবে এটা আমার জানাই ছিল না।
হঠাৎ করে শুনি যে সে দলের, আমার স্বেচ্ছাসেবক দলের জেলার সদস্য সচিব হচ্ছেন। তা আসলেই আমি তো সদস্য সচিব হই নাই, আমি কি রাজনীতি ছেড়ে দিয়েছি? আমি রাজনীতি আরো বেগবান করেছি। যে হয়তো আমার কোথাও কমতি ছিল সেজন্য হয়তো হতে পারি নাই, সামনে ইনশাল্লাহ আমি হব। আমি তাকে স্বাগত জানিয়েছি, তার সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করে চলছি। এই জন্যই আমি এই কথাটি বলছি যে আপনারা সবাই সদস্য সচিব এবং আহ্বায়ক ক্যান্ডিডেট, আসলে পদ তো দুটো, আপনাদের তো আমরা দিতে পারবো না। এই জন্য আমরা জেলা যে সিদ্ধান্ত নেবে আসলে সবাই যোগ্য। আমরা মনে করি যারা ক্যান্ডিডেট হয়েছেন সবাই যোগ্য, আসলে আমরা তো সবাইকে দিতে পারবো না। পর্যায়ক্রমে আপনারা আসবেন, আপনারা সুন্দরভাবে আমরা যে কমিটি দেব আপনারা গ্রহণ করবেন, গ্রহণ করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবেন। সামনে নির্বাচন, এই কমিটি ধারায় নির্বাচন হবে। আসলে অতীতের কথা ভুলে দেন না, আমরা এখন সুখে আছি। আমি এই সাদা পাঞ্জাবি পরে এই জায়গা বসছি, আগে আসতে গেলে করলে এভাবে আসতে পারতাম না। আমার মনে আছে আমি রাত্রে পলাইয়ে পলাইয়ে আসছি এই ইউনিয়নে, আমার মনে আছে। তাই এই জন্য আপনারা এমন কোনো কাজ করবেন না যে কমিটি জেলা কমিটি দেবে আপনারা সেটাকে মেনে নেবেন, মেনে নিয়ে এই মঘী ইউনিয়নের রাজনীতিকে গতিশীল করবেন, এই আশায় আমি করছি। এবং আপনাদেরকে বলছি, এখন আমার আমরা আপনাদের মাঝে ফর্ম বিতরণ করব। সভাপতির বক্তব্য শেষে আপনারা ফর্মগুলো গ্রহণ করবেন। আগামীকাল এগারোটার ভিতর ঢাকা রোড শান্তি ক্লিনিকের সামনে আমার অফিস, ওই অফিসে ফর্মগুলো পূরণ করে জমা দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ সকাল এগারোটা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে মিছিলে।